এত অস্বস্তি হচ্ছে ওর, এত অসুস্থ, তবু কিন্তু ও একদম হাসি খেলতে ছাড়ছে না গাইজ, ও ওর দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। তো hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই গাইজ? আজকে যাচ্ছি দিব্যাকে নিয়ে একটু হসপিটালে। কেন যাচ্ছি জানো? কারণ কদিন ধরে দিব্যার খুব বেশি সর্দি কাশি, হ্যাঁ জ্বরটা তেমন ছিল না, রাতের বেলা একটু একটু হয় আর কি, তবুও এতটা বেশি জ্বর ছিল না, বাট কাশিটা খুব বেশি, আর আজকে একদম বেশি বেড়ে গেছিলো। তো ভাবলাম যে না হসপিটালে নিয়ে যাই। প্রথম প্রথম একটুখানি হোমিওপ্যাথিক সোনাকে খাইয়েছি, তো দেখছি না কিছুতেই কমছে না। আর 3-4টে দিনে না 5টে দিন হয়ে যাবে, 5টে দিন হয়ে গেছে, কিন্তু ওর কাশিটা কমতেই চাইছে না, একদম সর্দি কাশি। যেহেতু এখন weather change হচ্ছে, তো তার জন্য সোনা খুব বেশি একদম কাশি সর্দি হয়ে গেছে। জানি না এতটা ঠান্ডা ওর কী করে লেগে গেল। ওর এত বেশি গরম তোমাদের কি বলবো, এই যে ঠান্ডার দিনও পড়ে গেছে, ওকে একটা ফুল স্লিভ পরিয়ে রাখলে ও ঘেমে যায় জানো তো। তারপর ওকে নিয়ে বোন, আমি আর ও, আমরা তিনজনই বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি এখন হসপিটালে। তো সোনাকে প্রথমত যাওয়ার সময় আমার ততটা টেনশন ছিল না, কারণ সোনা না সকাল হলে পুরো সুস্থ, আর রাতে পুরো একদম ঘুমোয় না, জাস্ট অস্বস্তি করতে থাকে, পুরোটা রাত ঘুমোয় না, আর দেখলে ভীষণ খারাপ লাগে। তো সর্দি কাশি তো সবারই হয়, তো সব বাচ্চাদেরই হয়। তো 3-4 দিন আমি ভাবলাম যে না এটা হয়তো কমে যাবে, বাট কমছিলই না, হঠাৎ করে কাশিটা আরও বেশি বেড়ে গেছিলো। তো আজকে নিয়ে যাচ্ছি, আর দিনের বেলায় দেখতে পাচ্ছ ও হ্যাপি, যখনই ঘর থেকে বেরিয়েছিল এতটা খুশি তোমাদের কি বলবো। ও এমনিতেই ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। তো সেই করে আমরা হসপিটালে চলে যাচ্ছি। আর এই দেখো ওর হাসিটা দেখতে পাচ্ছ, রাতের বেলা একটা দিব্যাকে আমরা দেখতে পাই, আর দিনের বেলা আরেকটা। দিন হলে সোনা হাসতে খেলতে দুষ্টুমি করতে একদমই ছাড়ে না, কিন্তু যখন রাত হয়ে যায়, যখন ওর ঘুমানোর সময়, তখন কিন্তু ও এই দুষ্টুমিটা করে। আর হ্যাঁ, এই কদিন ধরে ওর খাবার দাবার একদমই ঠিক হচ্ছিল না, যাই খাচ্ছিল কিছুক্ষণ পর যখন ওষুধটা খাওয়াচ্ছিলাম তারপরে কিন্তু ও বমি করে দিচ্ছিল। তো এবার আমরা হসপিটালে এসে গেছি, আর দিব্যা জাস্ট খুশিটা দেখো। তো এবার আমরা যাব, গিয়ে ডক্টর দেখাবো, তারপর কিন্তু আবার বাড়ি যেতে হবে। তো প্রথম কথা হলো, যেহেতু ভয়েসওভারটা পরে দিচ্ছি তো তোমাদের বলে দিই, জ্বর এই কদিন একদমই বেশি ছিল না, বাট মানে এই যে ডাক্তার দেখিয়ে এসে আবার দেখি ওই দিন রাতে একটু বেশি জ্বর চলে এলো, জানি না কেন। আর আজকে আমরা অটো দিয়ে চলে এসেছি, কারণ গাড়িটা বের করব, আসবো, যাবো, জ্যাম, মানে অনেক কিছু ভেবেচিন্তে গাড়ি আর নিয়ে যাইনি, জাস্ট অটো করে চলে গেছিলাম। তো তারপর এদিকে দেখতে পাচ্ছ, মানে এত বেশি সর্দি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব অস্বস্তি করছিল ওর। কখনো কখনো কিন্তু এই সর্দিটা মুছতে দেয়, আর কখনো কখনো না, একদম মুখে চোখে একদম অবস্থা রাখে না। তো তারপর এই যে দেখো আমরা হসপিটালে চলে এলাম, আর এবার ডক্টর দেখানোর জন্য আমাদের ওয়েট করতে হবে গাইজ, অনেকটা ওয়েট করতে হবে। তো এবার আমরা বসে টসে একদম ওয়েট করতে করতে আমি একটুখানি হাঁটছিলাম, তারপর দেখি না সোনারও বসতে বসতে আর ভালো লাগছিল না। তো সোনাকে নিয়ে বোন একটু সিঁড়ির কাছে গেছিলো ওই দিকটায় হেঁটে হেঁটে, আর এদিকটায় সোনা চারিদিকটা দেখছিলাম। মানে সোনাকে নিয়ে তোমরা কেউ বসতে পারবে না, ওকে নিয়ে তোমাদের হাঁটতে হবে, বসে গেলে সোনার মাথা খারাপ, মানে ওর মাথা ব্যথা হয়ে যায় একদম, বসতে হবে না, তোমাকে নিয়ে আমাকে হাঁটতে হবে।
তারপর ওর মাসি ওকে নিয়ে হাঁটতে হাঁটতে ওকে ঘুম পাড়িয়ে দিল। আর তারপর আমরা ও ঘুম থেকে ওকে উঠিয়ে মানে ঘুম থেকে তুলে তারপর ডক্টর দেখিয়ে একদম ওষুধপত্র নিয়ে আমরা চলে গেলাম বাড়িতে। তো আজকে না ওকে যে মেডিসিনগুলো দিয়েছে তো দিয়েছে, সাথে কিন্তু ওকে বলেছে যে কাশিটা যেহেতু খুব বেশি, ডক্টর বলেছেন ওকে যে একটা নেবুলাইজার মানে নেবুলাইজার ওকে ইউজ করাতে হবে। তো ইউজ করার জন্য যে 3 দিন ইউজ করাতে হবে, ঠিক আছে, দুটো টাইম, হ্যাঁ, দিনে দুবার করে নেবুলাইজার দিতে বলেছে ওকে, আর 3-4 দিন। তো ও কী করেছে, দিব্যার পাপা মেশিনটাই কিনে নিয়ে এসছে, মানে হসপিটালে ও একদমই দিতে দিচ্ছিল না, মানে ও খুব অস্বস্তি করছিল, তো তার জন্য ডাইরেক্ট মেশিনটা কিনে আমরা ঘরে নিয়ে চলে এলাম। আসার পর আমার মেয়ের উইকটা জাস্ট দেখতে পাচ্ছ, কাপড় চোপড় কিছু চেঞ্জ করতে পারিনি, এত দুষ্টুমি করা স্টার্ট করছিল। আর সেরমভাবে আমি না হলে হসপিটাল থেকে এসেই ওর চেঞ্জ করিয়ে দিই, কিন্তু আজকে আর সম্ভব হচ্ছিল না। তো এবার কিন্তু আসার পর এত গলাটা ঘের ঘের করছিলো, তো ভাবলাম যে না এখন একটু নেবুলাইজারটা দিয়ে দিই। এত কান্না করছিল নেবুলাইজার দেওয়ার সময়, তোমাদের বলে বোঝাতে পারবো না, ওর জানি না কেন এত অস্বস্তি হচ্ছিলো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো ভাবছিলাম। গাইজ দেখতে পাচ্ছ ওর এইসব মানে যখন ওকে নেবুলাইজারটা দিচ্ছিলাম, ওর এইসব মানে ওর কান্নাকাটি দেখে আমার ভীষণ খারাপ লাগছিলো, মনটা পুরো খারাপ হয়ে গেছিলো। আর ওষুধ তো খাওয়াতেই পারছিলাম না, ওষুধ খেলেই সোনা বমি করে দেয়, জানি না কেন। তো তোমরা সবাই প্রে করো আমার সোনা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সোনাকে জাস্ট হাসতে খেলতে দেখলেই আমার ভালো লাগে। হ্যাঁ, আমি মানে মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, ঠাকুর আমাকে অসুস্থ করে দাও, কিন্তু আমার সোনাকে সুস্থ করে দাও। তো এই দেখো, তারপর রাতের বেলা তো কিছু খেতে হবে, আজকে দুপুরে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, যেহেতু সোনা অসুস্থ, এই কদিন ধরে সব কিছু উলট পালট চলছে। তো তারপর এই দেখো এদিকটায় আমি সয়াবিনের একটা পাতলা ঝোল বানিয়েছিলাম, আর তারপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো আমি কদিন ধরে ভিডিওসও ছাড়ছিলাম না, দিচ্ছিলাম না, বললাম না সোনার যেহেতু শরীর খারাপ, কিছুই ভালো লাগছিল না বলে ভিডিওগুলো দিতে পারছিলাম না। বাট সামনেই সোনা সুস্থ হয়ে যাক, তারপর তোমাদের জন্য কিন্তু ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা ভাবছিলাম, সামনে কিন্তু সোনার বার্থডে চলে আসছে, তো তোমরা আমি আর কি বলবো, কিছু বলছি না, জাস্ট তোমরা কারা কারা ওয়েট করছো ওর বার্থডের জন্য আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে এবার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, ঠিক করে কথা বলতে পারছিলাম না, মুডটা ভালো ছিল না। তো bye guys, tata, love you সবাইকে।